আলোচনা করতে চাই বাংলাদেশ এবং ভারতের যে চলমান টেনশন ক্রিকেট কেন্দ্রিক রাজনৈতিক টেনশন বিশ্বকাপ কেন্দ্রিক টেনশন এই টেনশনটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখান থেকে এই মুহূর্তে বের হওয়ার কোন পথ নেই বাংলাদেশ আইসিসি কে জানিয়ে দিয়েছে ওয়ার্ল্ড কাপে তারা খেলবে কিন্তু সেই খেলা ভারতের মাটিতে খেলবে না মুস্তাফিজকে বাদ দেওয়ার পর যে ঘটনা ঘটেছে গত প্রায় দু সপ্তাহ ধরে সেই টেনশন বেড়েছে বাংলাদেশ তার অনর অবস্থান থেকে সরে আসেনি ডিগনিটির প্রশ্নে আত্মমর্যাদার প্রশ্নে সম্মানের প্রশ্নে একজন ক্রিকেটারকে যেভাবে অপমান করা হয়েছে সেটা পুরো জাতিকে অপমানিত করার একটা প্রয়াস চালানো হয়েছে সেই জায়গায় বাংলাদেশ সরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো ধরনের ছাড় দেবে না এবং এর মাঝখানে যখন প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে বাংলাদেশ সরকার এবং বিসিবির সাথে আলোচনা করতে তাদের বোঝাতে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যেন রাজি হয় তারা যেন কনভিনসড হয় টু প্লে দে আর আপকামিং ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া সেই সময় একই সময়ে অভাবনীয় এক ঘটনা ঘটেছে আয়ুষ মাত্রে ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন এবং বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন যেহেতু ক্যাপ্টেন আনোয়েল ফিল করছিলেন ভাইস ক্যাপ্টেন টসে ছিলেন এবং সেই টসে তিনি যখন যান আপনার সবাই জানেন বোলাভেতে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ চলছে সেখানটায় আয়ুষ মাত্রে ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করেন নাই এর আগে এই ঘটনা আমরা দেখেছিলাম যে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই ঘটনা ঘটেছিল চরম টেনশন ক্রিয়েট হয়েছিল ভারত পাকিস্তান এশিয়া কাপে যখন হ্যান্ডশেক করল না এর জবাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মোসিন নাকবি চেয়ারম্যান মোসিন নাকবি তিনি সেই ট্রফিটা নিয়েই চলে যান ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান হারিয়েছে অনেক ধরনের বড় ধরনের সীমান্ত সংঘাত ঘটেছে এবং এটার প্রেক্ষিতে ভারত পাকিস্তানের ক্রিকেটারদের সাথে হ্যান্ডশেক করে নাই সেটাকে যদি আমি একটা কারণ হিসেবে ধরেও নেই বাংলাদেশের ক্রিকেটারদের সাথে ভারতীয় ক্যাপ্টেন মাত্রের হাত না মেলানোর কারণটা কি বাংলাদেশ কি সন্ত্রাসী রাষ্ট্র বাংলাদেশ কি ভারতে আক্রমণ চালিয়েছে বাংলাদেশ কি অতর্কিত আক্রমণে ভারতীয়দের ক্ষতি করেছে বাংলাদেশ কি এমন কোন স্টেপ নিয়েছে যেখানটায় ভারতীয় ক্রিকেটাররা অপমানিত বোধ করেছেন যেটা ভারতীয় ক্রিকেট বোর্ড প্রস্তাবিত ক্ষেত্রে নিয়েছে কোনোটাই হয় নাই অথচ স্পোর্টসকে যদি স্পিরিটের কথা বলা হয় বিশ্বকাপকে যদি ক্রিকেটের সর্বোচ্চ মঞ্চ বলা হয় সেই বিশ্বকাপের মঞ্চে এই অদ্যত দেখেছেন ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করেন নাই পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক তারা ঠিক এটাকে টুইট করছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে সেরকমই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে বিকিরণটা যেন বিষাক্ত বিকিরণ ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড সরকার তাদের দল ম্যানেজমেন্ট আজকে কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে সবকিছুই যখন আপনি ইজিয়ার হওয়ার চেষ্টা করবেন চিন্তা করবেন মাইল্ড মডারেট থ্রেড রয়েছে ইন্ডিয়া তারপরও বাংলাদেশ ধরেন রিকনসিডার করার চেষ্টা করতে পারে যে ঠিক আছে তিন ম্যাচ শ্রীলঙ্কা একটা গিয়ে আমি ইন্ডিয়ায় আপনার সামনে সবার আগে আসবে যে বিশ্বকাপে বাংলাদেশ যাবে তার আগে আইসিসি ইভ্যান্ট আরেকটা বিশ্বকাপ চলছে সেই বিশ্বকাপে ইন্ডিয়ানদের এই অধ্যত্ত সেই বিশ্বকাপে ইন্ডিয়ান ক্যাপ্টেনের এই অধ্যত্ত অপরিপক্ক আচরণ যেখানটায় বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হাত মেলালে তার জাপ চলে যাবে আপনি কি সাপোর্ট করেন কোনোভাবেই না এবং এই ঘটনা ঘটানোর পর বাংলাদেশের মিনিমাম যে চান্স ইন্ডিয়ার মাটি থেকে বিশ্বকাপ খেলা সেটাও বাকি রইল না আজকে যে ঘটনা ঘটেছে আইসিসি শুড হ্যাভ টেকেন প্রপার অ্যাকশন রিগার্ডিং দিস অবশ্যই এটার ব্যাপারে একটা প্রপার অ্যাকশন নিতে হবে আইসিসি ইভেন্টে যদি এই ঘটনা ঘটে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অনেক বড় সংস্থা আইসিসি এবং আইসিসি যদি এটার প্রতিবাদ না করে সেই আইসিসি বাংলাদেশকে সিকিউর ওয়েতে বিশ্বকাপে মঞ্চে বিশ্বকাপের মাঠে ম্যানেজ করতে পারবে সম্ভব এটা কোনোভাবেই সম্ভব না আজকে যে জঘন্য ঘটনা ঘটেছে এই ঘটনার একটা জিনিসই বোঝা যায় আমাদের প্রতি তাদের ঘৃণাটা কত বাংলাদেশি ক্রিকেটারদেরকে তারা কতটা ছোট চোখে দেখে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র তাদেরকে পাকিস্তানের সাথে মেলায় বাংলাদেশকে তারা মনে করে অনেকটা সেরকম যারা তাদের উপর আক্রমণকারী এই যে হিন্দুত্ববাদী এক্সট্রিমিজম কোন ধর্মকে আমি আঘাত করব না প্রত্যেকেই তার ধর্ম পালন করবে প্রত্যেকের অধিকার রয়েছে তার ধর্ম পালন করার বাংলাদেশে হিন্দুরা বসবাস করে না তারা কি বাংলাদেশের নাগরিক না তারা কি বাংলাদেশকে ধারণ করে না ইন্ডিয়ায় মুসলমানেরা থাকে না তারা কি তাদের দেশকে ভারতকে ধারণ করে না অবশ্যই করে কিন্তু এই যে এক্সট্রিমিজম সেটা মুসলিম কেন্দ্রিক হোক হিন্দু কেন্দ্রিক হোক এই জিনিসটা খারাপ এবং সেই এক্সট্রিমিজমটা আজকে ওয়ার্ল্ড কাপের মঞ্চে ইন্ডিয়ান ক্যাপ্টেন দেখিয়ে দিয়েছে পুরা ক্রিকেটকে বাংলাদেশ ভারতকে স্পোর্টস এর আজকে তারা বিভক্ত করে দিয়েছে এটার উত্তরটা কি আইসিসি আপনারা থাকেন যে এই ব্যাপারে কোনো প্রপার অ্যাকশনে যাবে না এবং বাংলাদেশকে এই মুহূর্তে যে অ্যাকশনে যাওয়া উচিত এটা আমি মনে করি আমার গাড ফিলিং বলে সেটা হওয়া উচিত অনেকটা পিসিবি চেয়ারম্যান মোহসিন নাকবির মতো করে মাথা নত করার কোনো সুযোগ নেই তার সাথে হাত মেলায়নি তার সাথে ট্রফি নিতে চায়নি তার ক্রিকেটারদের সাথে করম করেনি ইন্ডিয়ানরা তিনি ট্রফি নিয়ে চলে গেছেন লকারের মধ্যে রেখে চাবিটা পকেটে নিয়ে তিনি পাকিস্তানে চলে গেছেন বলেছিলেন ট্রফি নিতে হলে তার কাছ থেকে নিতে হবে ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসির মিটিং এ গিয়ে মোসিন নাকমীর কাছ থেকে ট্রফি নিয়েছিল বাংলাদেশকেও সেরকম একটা এক্সাম্পল সেট করতে হবে স্পোর্টস এ যে এক্সাম্পলটা ইন্ডিয়া আইপিএল শুরু করেছে সেই ঘটনাটা শেষ পর্যন্ত একটা বিশ্বকাপ পর্যন্ত তারা টেনে নিল আন্ডার নাইনটি ওয়ার্ল্ড কাপ যে ওয়ার্ল্ড কাপের ওয়ান অব দ্য চ্যাম্পিয়ন্স বাংলাদেশ একটা সময় ছিল দু সালে সেই চ্যাম্পিয়ন দলের সাথে আজকে যে উদ্যত্ত শো করা হয়েছে এটা আয়ুষ মাত্র একার ডিসিশন না তার একার গাছ না তার একার সিদ্ধান্ত না এই সিদ্ধান্ত বা এই ডিসিশন উপর থেকে এসেছে উপর থেকে যারা এই সিদ্ধান্ত গুলো যে বাংলাদেশের সাথে হাত মেলানো যাবে না সেই তারা বাংলাদেশি ক্রিকেটারদেরকে তাদের দেশে বাংলাদেশি সমর্থকদের তাদের দেশে বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের তাদের এসে যে নিরাপত্তা ইনশিওর করতে পারবে আমরা কি ইউটোপিয়ান জগতে বসবাস করি আমরা কি এটা বুঝি না ডেফিনেটলি বুঝি তো আজকে যে মিটিংটা হচ্ছে আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য ইস গোয়িং টু বি আ ইজি ইজিয়ার ডিসিশন টু টেক কি কারণে কারণ যখন মিটিং হচ্ছে যখন মিটিং বসেছে ঠিক একই টাইমে আরেকটা আইসিসি ইভেন্টে আরেকটা বিশ্বকাপে যে বিশ্বকাপে খেলতে যাওয়া না যাওয়া নেই বাংলাদেশের সাথে মিটিং বাংলাদেশি ক্যাপ্টেনের সাথে ইন্ডিয়ান ক্যাপ্টেন হাত মেলায় নেয় বাংলাদেশের সেই জায়গাটা ক্রিয়েট হয়েছে আজকের এই মিটিং এ আইসিসি প্রতিনিধিদের সামনে যে রিপোর্ট গুলো এসেছে যে ঘটনা ঘটেছে সেটাকে উপস্থাপন করার এবং সেই উপস্থাপনার পক্ষে যুক্তি তুলে ধরার বাংলাদেশ ক্রিকেট ডেলিগেশন একটা দারুণ সুযোগ এসেছে আই হোপ যে তারা সেটা করবে এবং এই ধরনের ঘৃণ্য ঘটনার প্রতিবাদ আমরা জানাই বাংলাদেশ কোন জঙ্গি রাষ্ট্র না একটা রাষ্ট্র তার নিজের পায়ে দাঁড়ানোর যখন চেষ্টা করে স্বাবলম্বী হবার চেষ্টা করে সেই পথে আপনি এসে আপনার এক্সট্রিমিজম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনি আপনার ক্রিকেটার মুসলমান দেখে আপনি হাত মেলাবেন না আপনার ক্রিকেটার মুসলমান দেখে আপনার দেশের হিন্দুত্ববাদী সংগঠনগুলো আইপিএল থেকে তাকে বহিষ্কার করতে বলবে এবং সেটা রিফ্লেকশন আপনি বিশ্বকাপ পর্যন্ত আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ পর্যন্ত টেনে নেবেন তারপরও বাংলাদেশ কি আপনার দেশে ওয়ার্ল্ড কাপ খেলবে এই অকল্পনীয় অবাস্তব চিন্তা আমার কাছে মনে হয় আইসিসি বা বিসিসি কারোই করা উচিত না সবাই ভালো থাকবেন যা ঘটেছে তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছে